ইলিশ ধরার নিষেধাজ্ঞা শেষে মুন্সীগঞ্জ শরীয়তপুরের সীমানায় পদ্মা নদীতে জাল ফেলে আশানুরূপ ইলিশ না পেলেও পাঙ্গাস পাচ্ছেন জেলেরা। আর সেই পাঙ্গাস বিক্রি করে ভালো দাম পাওয়ায় খুশি জেলেরা। গত কয়েকদিন যাবৎ মুন্সীগঞ্জের মাওয়া, হাসাইল ও দিঘিরপাড় মৎস্য আড়তে চার কেজি থেকে প্রায় পনেরো কেজি ওজনের পাঙ্গাস বিক্রি করছেন জেলেরা। প্রতি কেজি আটশো থেকে এক হাজার টাকা পাইকারদের কাছ থেকে বিক্রি করছেন আড়তদাররা। জেলেরা জানায়, ইলিশের অভিযান শেষ হলে নদীতে মাছ ধরতে গেলে জালে ইলিশ ধরার কথা থাকলেও জালে আসছে বড় বড় পাঙ্গাস। আড়তগুলোতে ভালো দাম পাওয়ায় আমরা খুশি। হাসাইল মৎস্য আড়তের আড়তদার বাবু হালদার বলেন, প্রতি বছরে এ সময় জেলেরা বড় বড় পাঙ্গাস পেয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম নয়। গত বছর হাসাইল আড়তের এক জেলে এক খেপে সর্বোচ্চ আশি পিস পাঙ্গাস পেয়েছিল। এবছর এখন পর্যন্ত দুশো পঞ্চাশ পিস পাঙ্গাস পাওয়ার কথা শুনেছি। ক্রেতারা জানান, নদীর পাঙ্গাস খেতে খুবই সুস্বাদু, তাই ভোরে আড়তে এসে নিজের পছন্দ মতো পাঙ্গাস কিনে নিলাম।